জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করব যে যেখানেই আছো কৃষ্ণকালী মায়ের কৃপায়, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। চলে আসলাম মায়ের একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে অনেক কিছু তোমরা দেখতে পারবে। আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবে কোন কোন ভক্ত মায়ের থেকে কি কিভাবে উপকার পেল। আজকে কিন্তু অনেক ভক্ত উপকার পেয়েছে আমাদের কৃষ্ণকালী মায়ের থেকে। তো সবটাই তোমাদেরকে দেখাবো এবং সবটাই তোমাদেরকে শোনাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই তাদেরকে বলবো যে মায়ের ভিডিও আমি পোস্ট করি, তোমাদের সঙ্গে শেয়ার করি, অবশ্যই চ্যানেলের সাথে থাকো, পাশে থাকো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে রাখো, যাতে কৃষ্ণকালী মায়ের সমস্ত ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো অবশ্যই চ্যানেলের সাথে থাকো আর পাশে থাকো, আর বেশি বেশি করে সবাইকে শেয়ার করে দাও, মায়ের ভিডিও সবাইকে দেখার সুযোগ করে দাও যাতে সবাই দেখতে পারে। তো চলো বেশি আর কথা বাড়াচ্ছি না, মায়ের ভিডিও মায়ের নাম করে শুরু করছি। কি বলবো? জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, আর কি বলবো, জয় কালী মায়ের জয়। তো চলো আজকে মায়ের মন্দিরে, আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরে কোন কোন ভক্ত কিভাবে উপকার পেল মায়ের নাম জপ করে, মাকে স্মরণ করে, তো চলো তোমরা দেখে নাও আর সবটাই তোমরা শুনে নাও। চলো দেখতে থাকো আর সাথে থাকো।
মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকেও প্রচুর ভক্ত চরম চরম মিরাকেল পেয়েছেন, সেটা বলার কথা নয়। দেখো এই বাচ্চাটা মায়ের মুখে শোনো কতটা উপকার হয়েছে। আরো অনেক ভক্তের উপকার পেয়েছেন।
আগে ডাক দিলে শুনতো না, এখন শোনে, ডাক দিলেই এ আসে কাছে আসে।
এখন ডাক দিলে সাড়া দিচ্ছে,
বাবা মা
পরিষ্কার কথাটা বলতে বলতে পারে না।
কি সব বলে বোঝা যেত না, এখন অল্প ডাক।
কত বয়স বাচ্চাটা?
সাড়ে চার বছর,
এই সাড়ে চার বছর
কবে এসেছিলে বললে?
এই পুজোর আগে এক মাস আগে
পুজোর আগে।
এই দুর্গাপুজোর এক মাস আগে এসেছিলে।
আগে তারপরে তো মন্দির নিয়ে ওখানে গন্ডগোল হচ্ছিল।
তারপরে কম বেশি জ্বর হয়, সর্দি হয়, আমি নাম জপ করি, ঠিক হয়ে যায়।
ওকে।
তোমরা শুনলে সাড়ে চার বছরে এই শিশু বাচ্চা তার শরীরে কি কি অসুবিধা ছিল, মায়ের নাম জপ করে মাকে স্মরণ করে এই শিশু বাচ্চা এখন ভালো আছে। শিশু বাচ্চাকে ডাকতো কিন্তু কোনো সাড়া পেত না তার পরিবার, তার মা বাবা। সেই জায়গা মায়ের নাম স্মরণ করে সে এখন ভালো আছে, অনেকটাই ভালো আছে। আর সবসময় তার জ্বর অসুখ বিসুখ লেগেই থাকতো, সেই জায়গা মায়ের নাম জপ করেছে, মায়ের নাম জপ করে এখন কিন্তু সে ভালোই আছে। তো সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর এটা সবসময় বলে থাকি যে বড়দের থেকে কিন্তু বাচ্চাদের খুব তাড়াতাড়ি মায়ের কৃপা পাওয়া যায়। মানে আমাদের কৃষ্ণকালী মা বাচ্চাদের ওপর খুব তাড়াতাড়ি কৃপা করেন, এটা সকলেই জানে। আর এমনকি মঙ্গলা মা কিন্তু অনেকবারই ভিডিওর মাধ্যমে বলেছে, আর আমরা সকলেই এটাও জানি যে বাচ্চাদের ওপর বেশি কৃপা করেন, কারণ বাচ্চারা কষ্ট পেলে মায়ের কষ্ট। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জ্ঞান বুদ্ধিটা আস্তে আস্তে আসছে। দে তোরা উলুধ্বনি, দে তোরা উলু মায়ের জয়, আমার সোনা মায়ের কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় সোনা
এই মা কেন দণ্ডি খালে কেন, হাত পায়ে কাদা কেন? তো
আমি দণ্ডি কেটেছি মা, আমি খুব উপকার পেয়েছি। আমি দু মাস হয় আমি দেখেছি ফোনে, দেখে মায়ের নাম জপ করছি, পরে জবা ফুল খাচ্ছি। এই পনেরো দশ এক সপ্তাহ খাওয়ার পরেই আমি মোটামুটি, আমি হার্টের পেশেন্ট, আমার পাইলসের প্রবলেম, রোজ প্রচুর পরিমাণে ব্লিডিং হতো, আমার খিদে বলতে কিছু ছিল না, খাওয়া অনেক কিছু বারণ ছিল, পেট ফুলে একদম টাইট হয়ে গেছিলো। মানে সাত দিন, সাত দিনও না আরও কম, মানে খাওয়ার পরে আমার পেট নর্মাল হয়ে গেছে। আমার এই হার্টের এদিকে কন্টিনিউ যন্ত্রণা করতো, কন্টিনিউ যন্ত্রণা করতো, এখন আর কোনো যন্ত্রণা নেই আমার, একদম সব খেতে পারছি আমি, এখন আর সব খেতে পারছি।
এখন আর কোনো যন্ত্রণা নেই, সব খেতে পাচ্ছ মা। কোথা থেকে আসছো মা?
আমি বালি থেকে এসেছি।
আগে এসছিলে?
না, আমি
ঘরে বসে নাম জপ করে মানসে করেছিলে মা ডন্ডি খাটবো, তাই তুমি ডন্ডি খাটলে মা।
হ্যাঁ।
তোমরা দেখলে এই ভক্তের শরীরে এত রোগ বাসা বেঁধেছিল, পাইলসের প্রবলেম ছিল, সেই জায়গা ভালো হয়ে গেছে, খিদে পেত না, পেট ফুলে থাকতো, ব্লিডিং হতো, সব কিছুই ঠিক করলো আমাদের কৃষ্ণকালী মা। হ্যাঁ, শুধুমাত্র নাম জপ, নাম জপেই সব কিছু সম্ভব। কিছুই না, মায়ের প্রতি ভক্তি আর বিশ্বাসটা রাখতে হবে, তাহলেই কিন্তু হবে। সকল ইচ্ছা মা পূরণ করবে, আমাদের কৃষ্ণকালী মা সকল ইচ্ছা পূরণ করবে। কারণ মাকে যে মনে প্রাণে ডাকে, যে স্মরণ করে, মায়ের নাম জপ করে, মা কিন্তু তাকে দেখে, তার ইচ্ছা মা পূরণ করে। আমাদের কৃষ্ণকালী মা সকল ইচ্ছা তার পূরণ করে। শুধুমাত্র ডাকার ওপর ভক্তিটা রাখতে হবে, আর সেইভাবেই ডাকতে হবে যেইভাবে মা সন্তুষ্ট হয়। মা স্বয়ং বাধ্য হয় তোমার কাছে আসতে, তোমার কথা শুনতে। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো এই ভক্ত দেখতেই পাচ্ছ তোমরা, এই ভক্ত কিন্তু আমাদের কৃষ্ণকালী মায়ের থেকে খুব ভালো উপকার পেয়েছে।
তো এরপরে তোমাদেরকে জানাচ্ছি যে ভক্ত মায়ের থেকে ঠিক কিভাবে উপকার পেল। তো চলো তোমাদেরকে একটু জানাই। এই যে ভক্ত দেখতে পাচ্ছ তোমরা, এই ভক্ত কিন্তু খুব ভালো উপকার পেয়েছে। তো এবার তোমাদেরকে আমি সেটাই বলবো, তো চলো তোমরা শোনো।
ঠিক আছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
দাঁড়া একটুখানি,
দেখো
আগে এনারটা হোক।
চরম মিরাকেল হয়েছে। দেখো আমি প্রচুর আজকে ভক্তের উপকার পেয়েছেন, আমি ভিডিও ছাড়ছি না।
আমি হাঁটতে আমি হেঁটে
এই মায়ের চরম বাবা চরম মিরাকেল হয়েছে। দেখো বাবা বলো বাবা,
বলো, আমার পা চলে যাচ্ছিল,
হ্যাঁ আমি নিজে পা চলে তিনখানা আঙুল আমি দাঁড়াতে পারছি না, তলায় মানে ফোসকার মতন হয়ে আছে এখনো, মানে ভালো হয়ে গেছে, অনেক অনেক ভালো হয়ে গেছে
মায়ের নাম জপে জপে ভালো হয়ে গেছে।
দেখো বেটা
মায়ের নাম করে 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 করে।
তিনটে আঙুল পাটা খুলতে হবে মা, তাহলে
হ্যাঁ
মানে গোটা পাটা কেটে বাদ দেওয়ার কথা ছিল, দিয়ে
হ্যাঁ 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 তিনখানা আঙুল কেটে দিয়েছে।
হ্যাঁ, একটু খুলে
শুধুমাত্র তিনটা আঙুল কেটে দিল,
হ্যাঁ, বুড়ো আঙুলটা
দেখাও না মাকে।
মানে ওই গোটা পাটা বাদ চলেছে। পাত
না না খোলা, এখানে ধুলো লাগবে, ধুলো লাগবে, ধুলো লাগবে, তলায় ধুলো লাগবে।
থাক থাক, খুলো না, তা খুলতে হবে না, না খুলতে হবে না।
আমি দেখলে আপনি মা বুঝতে পারতেন যে কি অবস্থা, দেখলে।
নাম নিতেই ভালো হয়েছে। হ্যাঁ, তিনটে একদম এতটা করে বাদ যাবে বলেছিল, মায়ের নাম জপতে মা ভালো হয়েছে।
হ্যাঁ। বলছি একটুখানি বাড়িতে যেন ভাড়াপত্র।
তো তোমরা পুরোটাই শুনলে, এই ভক্তে কিন্তু পুরো পাটাই কেটে বাদ যাওয়ার কথা ছিল, সেই জায়গা মায়ের নাম স্মরণ করেছে, কৃষ্ণকালী মাকে ডেকেছে, তার পুরো পা বাদ যায়নি, সেটা রক্ষা হয়েছে। পায়ের কটা আঙুল মানে শেষের আঙুলগুলো কেটে বাদ দেওয়া হয়েছে, কারণ সেটা বাদ না দিলে অনেক অসুবিধা হয়ে যেত ভক্তের জন্য, তাই জন্য বাদ দিয়েছে। কিন্তু তার পুরো পাটাই বাদ দেওয়ার কথা ছিল। ডাক্তারবাবুরা সেরকমই বলেছিল যে পুরো পাটাই বাদ চলে যেতে পারে অপারেশনের মাধ্যমে, কিন্তু সেই জায়গা ভক্ত কিন্তু শুধুমাত্র মায়ের নাম জপ করেছে, তাতে কিন্তু তার পাটা রক্ষা পেয়েছে। আমাদের কৃষ্ণকালী মা সেই বড় আঘাত থেকে কিন্তু তাকে বাঁচিয়ে তুলেছে। তো সবাই জোরে বলো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, আর কি বলবো, জয় কালী মায়ের জয়। আর এই যে ভক্তকে তোমরা দেখতে পাচ্ছ, এই যে বসে আছে যে ভক্ত, এই ভক্ত কিন্তু অনেকক্ষণ ধরে বসে আছে। আর মঙ্গলা মাকে শুধু একটাই কথা বলছে, আমি কিন্তু কোনো গায়ক না, আমি যা করি যা বলি সব অন্তর থেকে, সব ভেতর থেকে, সব মন থেকে আসে। আর আজ আমি এসেছি মায়ের জন্য, মায়ের জন্য কিছু কথা আমি নিজে থেকে লিখেছি, আর সেই লেখাই আমি আজকে গানের মাধ্যমে পড়ে শোনাবো।
আর সেটাই করছে। দেখতে পাচ্ছ তোমরা, একটা খাতা নিয়ে এসেছে, একটা ডায়েরি নিয়ে এসেছে। সেই ডায়েরির মধ্যে ভক্ত কিন্তু কিছু কথা মায়ের জন্য লিখেছে আর গান হিসাবে সেই কথাগুলো তুলে ধরছে, সবাইকে শোনাচ্ছে। মাকে ডাকতে হলে কিন্তু কোনো সুর লাগে না, কোনো ছন্দ লাগে না, লাগে শুধু অন্তরের ভালোবাসা, অন্তরের ভক্তি। সেই কথায় সেই গানে যদি কোনো সুর না থাকে তাতেও হবে। মনের অনুভূতিটা ভেতর থেকে অন্তর থেকে আসলেই তেই আমাদের কৃষ্ণকালী মা কিন্তু খুশি। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ একটা ভক্ত এসেছে, সে কিন্তু সবটাই পড়ে শোনাচ্ছে, সবাই কিন্তু শুনছে আর মঙ্গলা মাও কিন্তু সেটা শুনছে। তো অনেক অনেক ভক্তরা আসে, মায়ের জন্য গান লেখে, মায়ের জন্য কবিতা লেখে, তোমরা সকলেই সেটা জানো। আমাদের কৃষ্ণকালী মা যেই ভক্ত যেমনই পাক যেমনই করুক, আমাদের কৃষ্ণকালী মায়ের কৃপায়, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে, তারা দয়াতে মায়ের কৃপা লাভ করে কিন্তু মায়ের জন্য তারা যে যা পারে, যতটুকু পারে, যতটুকু সামর্থ্য তারা কিন্তু তাই করে। কেউ শাড়ি দেয়, কেউ বা গয়না দেয়, কেউ মায়ের সাজসজ্জা দেয়, কেউ বা ফুল দেয়। মায়ের যে যেরকম পারে সেরকমভাবেই আমাদের কৃষ্ণকালী মাকে সাজিয়ে তোলে। আর আমাদের কৃষ্ণকালী মা কিন্তু সব সাজেই অপূর্ব দেখায়, অপূর্ব লাগে আমাদের কৃষ্ণকালী মাকে। তো সবাই জোরে বলো, মনে প্রাণে বলো একটাই কথা, জয় কৃষ্ণকালী মায়ের জয়। কারণ মায়ের এই মন্ত্রটাই হলো মায়ের মূল মন্ত্র, যাতে কিন্তু সব শক্তি লুকিয়ে আছে। আর এটাই বলতে হবে, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আশা করছি ফ্রেন্ডস আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে থাকো, চ্যানেলের পাশে থাকো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অবশ্যই অন করে রাখো, যাতে কৃষ্ণকালী মায়ের সমস্ত ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলো এই অবধি আজকে রাখলাম মায়ের ভিডিও। আগামীকাল আরও সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি চলে আসব। মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। তো যাওয়ার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর কি বলবো, জয় কালী মায়ের জয়। সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। আগামীকাল সুন্দর একটা মায়ের ভিডিও নিয়ে আমি ফিরে আসছি। আজকের মতন টাটা ফ্রেন্ডস।